সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা সম্পূর্ণ নতুন একটি ঘুড়ি নিয়ে হাজির হয়েছি। এই ঘুড়িটি তৈরি করছি আমরা সম্পূর্ণ ঝাঁটা শলা ব্যবহার করে। আশা করি আমাদের ভিডিওটা সম্পূর্ণভাবে মনোযোগ সহকারে দেখলে পরে আপনারা খুব সহজেই ঘুড়িটি তৈরি করে নিতে পারবেন। ঘুড়ি তৈরি করার জন্য আমরা ঝাঁটার শলা ব্যবহার করব। এই শলাগুলো নারকেলের পাতা থেকে তৈরি শলা। সুন্দর করে শলাগুলা চেঁচে নেওয়া হচ্ছে। এভাবে সুন্দর করে চেঁচে নিতে হবে। আপনারা চাইলে বাঁশের তৈরি শলা দিয়েও ব্যবহার করে এই ঘুড়িটি তৈরি করতে পারেন। এভাবে সুন্দর করে ভিডিওতে দেখানো অনুযায়ী শলাগুলা চেঁচে সুন্দর করে তৈরি করে নেবেন। প্রতিটা শলার মাথা যাতে সমান হয় এজন্য ভেঙে নেওয়া হচ্ছে প্রত্যেকটা শলার গোড়াটা। সুন্দর করে ভেঙে নেবেন এভাবে। শলাটা এবার মেপে নেওয়া হচ্ছে। 56 সেন্টিমিটার আমরা ব্যবহার করেছি। 56 সেন্টিমিটার অনুযায়ী এবার প্রত্যেকটা শলা 56 সেন্টিমিটার অনুযায়ী ভেঙে নিতে হবে। একই মাপে যেন হয় এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। মানে প্রত্যেকটা শলাতে আমরা দুইটা শলা ব্যবহার করেছি। দুইটা এই শলাগুলো একসাথে করে সুতা দিয়ে এভাবে পেঁচিয়ে নিতে হবে। এভাবে পেঁচিয়ে দুইটা একসাথে করে শলা তৈরি করে নিতে হবে। মাঝের শলাটা একটু মোটা হবে, যার মাপ 82 সেন্টিমিটার। এবার 56 সেন্টিমিটারের যে শলা তৈরি করা হলো সে দুইটি শলা এভাবে পাশাপাশি বেঁধে দিতে হবে। দুইটি একসাথে এভাবে জুড়তে হবে বেঁধে নিয়ে। এভাবে একসাথে জুড়ে নিয়ে আমাদের মোট চারটি শলা তৈরি করে নিতে হবে। অর্থাৎ 56 সেন্টিমিটার দুইটি একসাথে করে জুড়ে নিয়ে মোট চারটি শলা এভাবে তৈরি করে নিতে হবে। এবার মাঝের শলার মাথার অংশ থেকে 10 সেন্টিমিটার পরিমাণ মেপে নিতে হবে। মাপা অংশ মার্ক করে নেওয়া হচ্ছে। এবার মাপা অংশে প্রথম শলাটি এভাবে সুন্দর করে মজবুত করে বেঁধে দিবেন, যাতে খুলে না যায়, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এবার প্রথম শলা থেকে 26 সেন্টিমিটার পরিমাণ মেপে নেওয়া হলো, মার্ক করে নেওয়া হচ্ছে। মার্ক করা অংশে দ্বিতীয় শলাটি এভাবে সুন্দর করে বসিয়ে দিয়ে সুন্দর করে বেঁধে দিতে হবে। প্রিয় দর্শক, বাঁধার পরে সুপারগুলো আঠা ব্যবহার করতে পারেন। সুপারগুলো আঠা ব্যবহার করলে বাঁধাটা অনেক শক্ত হবে। এবার দুটি শলা একত্রে ভিডিওতে দেখানো অনুযায়ী সুন্দর করে বেঁধে নিতে হবে।
এক সাইড বাঁধা হয়ে গেছে, এবার অপর সাইডটাও সেম একইভাবে সুন্দর করে বেঁধে নিতে হবে। দুই সাইডটা সেম একইভাবে বাঁধতে হবে। এবার ঘুড়ির পাখনার এক প্রান্ত থেকে একটি সুতা বাঁধতে হবে সুন্দর করে, যাতে খুলে না যায়। মাঝের শলাটা সুতার সাথে পেঁচিয়ে দিয়ে ঘুড়ির পাখনাটা একটু যাতে বড় হয় এরকম টেনে বাঁধতে হবে দুই সাইডটাই। এবার ঘুড়ির মাথাতে সুতা বাঁধা হচ্ছে মাথা তৈরি করার জন্য। যে কোনো একটি মাপে মাথা তৈরি করতে হবে। প্রথমে এক সাইড বাঁধা হচ্ছে, সেম এই সাইডের মাপ অনুযায়ী অপর সাইডটাও সেম একই মাপে তৈরি করতে হবে। প্রিয় দর্শক, ভিডিওতে দেখানো অনুযায়ী মাপটা যাতে সঠিক হয় এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। দুই সাইডের মাপই সম্পূর্ণ সমান হতে হবে। অপর সাইডটাতে প্রিয় দর্শক দেখুন সেম একইভাবে মাথা তৈরি করে নেওয়া হলো। এবার পাখনার দুই সাইড সমান আছে কিনা সে মাপটা দেওয়া হচ্ছে। অবশ্যই দুই সাইডের মাপটা যাতে সমান হয় এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। প্রিয় দর্শক, ভিডিওতে দেখানো অনুযায়ী আপনারা ঘুড়ি তৈরি করবেন। মাঝের সুতার সাথে মাথার সুতা পেঁচিয়ে দিয়ে এভাবে সুন্দর করে বেঁধে দিতে হবে। দুই সাইডের মাপ যেন সমান হয় এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এই মাপগুলা সঠিক না হলে ঘুড়ি কিন্তু উড়বে না, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। পাখনার দুই সাইডের মাপ দেখা হলো। এবার ঘুড়ির দ্বিতীয় শলা থেকে 11 সেন্টিমিটার পরিমাণ মেপে নিতে হবে। দুই দিকের যে সুতাগুলো রয়েছে এটা এভাবে সুন্দর করে বেঁধে দিতে হবে। প্রিয় দর্শক, এবার পাতলা একটি শলা দ্বারা সুন্দর করে একটি মাপ মতো গোল আকৃতি তৈরি করে নিতে হবে। ঘুড়ির যে লাস্ট সুতা বাঁধা হলো তারপরে এই গোল আকৃতি দুই দিকেই সুন্দর করে বেঁধে দিতে হবে যাতে খুলে না যায়, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। ভিডিওর শুরুতেই বলেছিলাম চারটি শলার প্রয়োজন, 56 সেন্টিমিটারের দুইটি শলা আবার দুইটা পাশাপাশি রেখে এভাবে সুন্দর করে বেঁধে নেওয়া হচ্ছে। এবার গোল আকৃতির পর থেকেই এই শলাটি বেঁধে দিতে হবে, বাঁধাটা যাতে সুন্দর হয় এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এবার নিচের বাঁধা শলা থেকে 10 সেন্টিমিটার পরিমাণ আর একটু মেপে নিতে হলো। আমাদের মাঝের শলাটা একটু বড় ছিল এই জন্য কেটে ফেলা হচ্ছে। আপনারা মোট 82 সেন্টিমিটার নিলেই হবে। এবার মাপা অংশে আরেকটি শলা বেঁধে দিতে হচ্ছে। বাঁধা শেষ। এবার মাঝের শলার মাথাটা ঘুড়ির পাখনার সাথে এভাবে সুন্দর করে বেঁধে দিতে হবে।
এক সাইড বাঁধা হলো। এবার অপর সাইডটাও সেম একইভাবে এবং একই মাপে বাঁধতে হবে। এদিকে অবশ্যই খেয়াল রাখবেন, সুন্দর করে দুই সাইডই এভাবে সুন্দর করে বেঁধে দিতে হবে। দুই সাইডের মাপ সঠিক আছে কিনা সেটা মেপে দেখা হলো। এবার নিচের শলাটাও এই শলার সাথে এভাবে সুন্দর করে বেঁধে দিবেন। সেম অপর সাইডটাও একইভাবে সুন্দর করে বেঁধে দিতে হবে। প্রিয় দর্শক, আমাদের ঘুড়ির প্রথম অংশের কাজ প্রায় শেষ। এবার ঘুড়িতে দ্বিতীয় অংশের কাজ, ঘুড়িতে পলিথিন পেপার লাগাতে হবে। এবার ঘুড়িতে আমরা দুই রকমের কালার ব্যবহার করেছি। হলুদ কালারের পলিথিন মাপ অনুযায়ী কেটে নেওয়া হচ্ছে। পলিথিন কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন কোনোভাবেই যেন ছোট না হয়, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এবার ঘুড়িতে সবুজ পেপার লাগানো হচ্ছে। ঘুড়ির পাখনার মাপ অনুযায়ী সবুজ পেপার আমরা কেটে নিচ্ছি। প্রিয় দর্শক, ভিডিওতে দেখানো অনুযায়ী পেপার কেটে নেবেন। অবশ্যই খেয়াল রাখবেন কোনোভাবেই যেন ছোট না হয় পেপার। দেখুন প্রিয় দর্শক, কত সহজেই ঘুড়ির পেপার কাটা হয়ে গেল, ঘুড়ির পাখনার পেপার কাটা হয়ে গেল। এবার ঘুড়ির পেপার লাগানোর জন্য আমরা কয়েলের আগুন ব্যবহার করেছি। আপনারা চাইলে ঘুড়িতে সেলাই দিতে পারেন, সেলাই দেওয়াই ঘুড়ির জন্য ভালো হয়। প্রিয় দর্শক দেখুন, ভিডিওতে দেখানো অনুযায়ী এভাবে সুন্দর করে লাগিয়ে দিবেন ঘুড়ির পেপারটা। প্রত্যেক সাইডেই যেন সুন্দরভাবে লাগে, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এবার ঘুড়ির পেছনের অংশটাও আমরা সবুজ পেপার দ্বারা আবৃত করব। কেটে নেওয়া হচ্ছে মাপ অনুযায়ী পেপার। কাটা অংশটুকু সরিয়ে ফেলা হলো, লাগিয়ে দেওয়া হচ্ছে পিছনের অংশের পেপার। লাগানোর অংশ হয়ে গেছে। এবার ঘুড়িতে ডিজাইন করার জন্য হলুদ পেপারের যে কাটা অংশ ছিল সেটি ব্যবহার করা হচ্ছে। সুন্দর করে লাগিয়ে দেওয়া হচ্ছে পেপারটি। পেছনের অংশেও আমরা হলুদ ডিজাইন করব হলুদ পেপার দিয়ে। এজন্য হলুদ পেপার লাগিয়ে দেওয়ার পরে সুন্দর করে কেটে নেওয়া হলো। এবার সুন্দর করে লাগিয়ে দিতে হবে হলুদ পেপারটা। ঘুড়ি বানানো আমাদের শেষ। এবার ঘুড়িতে বুকদড়ি দেবার পালা। ঘুড়ির বুকদড়ি অনেক গুরুত্বপূর্ণ বিষয়। ঘুড়িতে আমরা তিনটি বুকদড়ি ব্যবহার করেছি। প্রিয় দর্শক, ভিডিওতে দেখানো অনুযায়ী বুকদড়ি তৈরি করে নেবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে নতুন নতুন ঘুড়ি এবং ভিন্ন ধরনের শোপিসের ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।